সুন্দরবনে কম খরচে ইকো কটেজে রাত্রি যাপনের অভিজ্ঞতা পেতে চাইলে চলে আসুন সুন্দরবনের পাশে পশ্চিম ঢাংমারিতে অবস্থিত ইরাবতী ইকো রিসোর্টে। এই রিসোর্টে আপনি চাইলে সপ্তাহের যে কোনো দিন ভ্রমণ করতে পারবেন, ঘুরতে পারবেন সুন্দরবনে বিভিন্ন ছোট বড় ক্যানেলগুলোতে। কপাল ভালো হলে দেখা পেতে পারেন সুন্দরবনের বিভিন্ন বন্যপ্রাণীর। কম খরচে সুন্দরবন ভ্রমণের স্বাদ নিতে চাইলে এখনই আপনার বুকিং নিশ্চিত করুন এবং কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ডিসক্রিপশনে অফিসের ঠিকানা এবং পুরো ভিডিওটির লিঙ্ক দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারেন। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে।